এখানে আমাকে মিথ্যে আশ্বাস দিয়ে সরকার নামাইয়া এখন আমাকে এই আগের মতনই খাওয়া লাগে।
Bangladesh টা তো সহজ করে জায়গা না যে এই সরকার চালাতে পারবে।
আমাদের ইনকাম দিয়া আমরা সঠিকভাবে চলতে পারতেছি না।
এখানে কোনো ভয় আছে? আপনারা ভালো থাকলে ভালো বলবেন, খারাপ থাকলে খারাপ খারাপ বলবেন, এটা কোনো ভয় আছে? হ্যাঁ, আপনারা কোনো ভয় পাচ্ছেন?
না, কোনো ভয় পাচ্ছি না।
যদি মনে করেন বর্তমান সরকার আপনাদের উপর জুলুম করে, ছাত্ররা জুলুম করে, সাধারণ জনগণ জুলুম করে, আপনারা বলবেন না?
হ্যাঁ বলবো।
যদি আপনারা খারাপ থাকেন তাহলে বলবেন না?
হ্যাঁ, খারাপ থাকলে খারাপ বলবো।
নাকি ভাই, এই যে আপনারা রিক্সা চালক এই আন্দোলনে মোটামুটি তিরিশ জনের উপরে শহীদ হয়েছে, তিরিশ জনের উপরে রিক্সা চালকের শহীদ হয়েছে, এ ধরনের তথ্য আমাদের কাছে আছে। দেশ এখন কেমন চলছে বলে আপনারা মনে করেন?
দেশ মোটামুটি ভালো চলে, মোটামুটি আছে এই অবস্থা আছে। আমরা তো রিক্সা চালাই, আমরা তো একটু সমস্যা আছে। আগে যে আগের সরকার আমলে যে খ্যাপ হয়েছে, এখন খ্যাপ হয় না তো।
মানে আগে যে ইনকামটা ছিল এখন ইনকামটা কমে গেছে।
না, এখন অর্ধেক কম।
এই ইনকাম কমে যাওয়ার কারণ কি বলে মনে করছেন?
অনেক মেল কারখানা বন্ধ হয়ে গেছে এই চললে, তারপর মার্কেট মার্কেট অনেকে বন্ধ হয়ে গেছে এই জন্যে।
মানে আপনারা চাচ্ছেন যে এগুলো দ্রুত তাড়াতাড়ি সমাধান হোক, আবার হচ্ছে দেশ আগের মতো অর্থাৎ সবচেয়ে ভালো চলুক, এমনটা চাচ্ছেন?
তারপর দ্রব্যমূল্য সবকিছু দাম বেশি। এখন আলু নর্মাল আলু হেঁটে আশি টাকা কেজি, আমরা তো অসুবিধা আছে।
আমরা শুধু আমরা এই যে বাজার নিয়ে প্রতিবেদন করেছি, বাজারে শুধু আলুর দামটাই বেশি, অন্য সবকিছুর দাম তো কম আছে।
আলু পেঁয়াজ তো একশো বিশ টাকা, ইন্ডিয়ান পেঁয়াজ না থাকলে তিনশো টাকা পেঁয়াজের কেজি খাওয়া লাগবে। Bangladesh এ যে পেঁয়াজ তিনশো টাকা কেজি খাওয়া লাগবে, এখন ইন্ডিয়ান না দিলে তো তিনশো টাকা কেজি পেঁয়াজ খাওয়া লাগবে।
আচ্ছা, এই যে বিগত সরকারের সময় যে বিভিন্ন ধরনের সিন্ডিকেট বা দুর্নীতির কারণে দ্রব্যমূল্যের দাম যে বৃদ্ধি পেয়েছে, এটা কমাতে এই সরকারের একটু সময় লাগবে বলে মনে করছেন কিনা?
না, সেটা ঠিক আছে, সময় লাগবে, কিছুই তো করতে পারে না। এটা আমাকে মিথ্যে আশ্বাস দিয়ে, মিথ্যে আশ্বাস দিয়া আমাকে কালে কইছে সব কমাবো, আমরা আন্দোলন করে সব কমাবো, আর কিছুই কমাইতে পারে নাই। হ্যাঁ, হেঁটেই রয়ে গেছে, সিন্ডিকেট কিছুই ভাঙতে পারে নাই,
মানে এই সরকার এখন পর্যন্ত কোনো সিন্ডিকেট ভাঙতে পারে না,
ভাঙতে টোটালি কিছু ভাঙতে পারে না। এখানে আমাকে মিথ্যে আশ্বাস দিয়ে সরকার নামাইয়া এখন আমাকে এই আগের মতনই খাওয়া লাগে। কোনো আর দাম বাড়ছে, সয়াবিন তেল খুচরা দুশো টাকা কেজি, যে নর্মাল তেল।
মানে আপনাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে আন্দোলন নিয়ে যাওয়া হয়েছে বলে মনে করছেন?
হ্যাঁ, আন্দোলন আন্দোলন সব কমাবো আমরা, ছাত্ররা যারা সব কমাবো, এই মোড়ও কমাইতে পারে নাই, আরো দাম বাড়াইছে। সয়াবিন তেল খুচরাটা দুশো টাকা কেজি, যেটা নর্মাল একদম।
মানে ছাত্ররা বা সাধারণ জনতা যারা আন্দোলন করেছে তারা আপনাদেরকে বলেছে যে আপনারা যদি আন্দোলন করেন তাহলে আমরা হচ্ছে সরকারকে সরিয়ে সবকিছুর দাম কমাবো।
হ্যাঁ, আমরা কমে খাওয়াবি, এখন তো কমে খাওয়াই আরো বাড়াইছে। সয়াবিন তেল দুশো টাকা কেজি, তারপর এই আছে আলু আশি টাকা কেজি, নর্মাল পচা আলু। যেটা
আচ্ছা, এই এই আলু মানে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি ছাড়া কোনো সমস্যা আছে কিনা?
না, আর কোনো সমস্যা নেই। আর সমস্যা যে আছে যে এইটা যত তাড়াতাড়ি পারে ধরুন নির্বাচন দিয়া এটাই করতে, হ্যাঁ, দ্রুত নির্বাচন চাইছে
মানে আপনারা দ্রুত নির্বাচন চাচ্ছেন? আপাতত সাধারণ জনগণের ডক্টর ইউনূসের প্রতি ভরসা নেই।
না। হ্যাঁ, ভরসা নাই, হে তো কোনো, হে তো আর রাজনীতি ভালোটা বোঝে না।
রাজনীতি ভালো বোঝে না উনি। রা- রাজনীতি বিদয় করে উনি তো নোবেল পুরস্কার পায় না, উনি এনজিও থেকে নোবেল পুরস্কার পাইছে, উনি তো আর এই, রাজনীতি করে নোবেল পুরস্কার পায় নাই।
তাহলে আপনারা সাধারণ জনগণ মনে করছেন যে ডক্টর ইউনূসের অন্তত এই পদটা ছেড়ে দিয়ে নতুন একটা সরকারের হাতে দেশ দিয়ে দেশ ভালো চালানোর।
হ্যাঁ, নির্বাচন তাড়াতাড়ি নির্বাচন দিলে আমরা এটা ঠিকভাবে চলতে পারবো।
আহ, প্রিয় দর্শক, আসলে আপনারা শুনছিলেন যে এই রিক্সা চালকেরা, আহ, সাধারণ জনগণ যে রিক্সা চালক আহ, ওনারা বলছিলেন। আসলে আমি আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, এই রিক্সা চালক ভাইরাই আহ, আপনারা দেখেছেন মোটামুটি তিরিশ জন রিক্সা চালক আহ, শহীদ হয়েছেন এই আন্দোলনে, এবং তারা যে তাদের রিক্সাতে মৃতদেহ বহন করা, ছাত্রদের মৃতদেহ বহন করা, এছাড়াও রিক্সাতে উঠে ছেলের দেওয়া বিভিন্ন ধরনের আহ, ছবি ভাইরাল হতে আপনারা দেখেছেন। তারা এখন বলছেন যে নতুন যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে এই সরকার জনগণের প্রত্যাশা একদমই পূরণ করতে পারেনি, তারা দ্রব্যমূল্যের দাম কমাতে পারেনি, যে মিথ্যা আশ্বাস দিয়ে তাদেরকে দিয়ে আন্দোলন করানো হয়েছিল সেটাও তারা আহ, পূরণ করতে পারেনি, এমনটাই বলছেন আহ, সাধারণ জনগণ, এই রিক্সা চালক ভাইরা। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন, সংযুক্ত থাকবেন আমাদের সাথে। ধন্যবাদ।